অপারেশন সিন্দুরের সাফল্যে তেরেঙ্গা যাত্রার আবাহের মধ্য দিয়েই স্বাধীনতা সংগ্রামী দীনেশ মজুমদারের 119তম জন্মদিন পালিত হচ্ছে বসিরহাটে।
19শে মে শহীদ দীনেশ মজুমদারের 119তম জন্মদিন বসিরহাট শহরে পালিত হল। 1907 সালের 19শে মে বসিরহাট শহরের পুরাতন বাজার নিমতলায় তার জন্ম হয় এবং 1934 সালে 9 জুন তার ফাঁসি হয়। এই স্বল্প সময়ের মধ্যে তিনি একজন বীর বিপ্লবী হিসাবে পরিচিত হন, কিন্তু ইতিহাসে তার নাম আজকে অবহেলিত। শহীদ দীনেশ মজুমদার স্মৃতি রক্ষা কমিটি জনসাধারণের সামনে তার জীবন কাহিনী তুলে ধরার জন্য তার জীবনী গ্রন্থ বের করেছে এবং তার পরিচিতির জন্য একটা ফটো বের করেছে। সেটা সর্বসাধারণের কাছে বিক্রি হচ্ছে। 1925 সালে অত্যাচারী চার্লস টেগার্টকে তিনি হত্যা করতে গিয়ে ডালহৌসি স্কোয়ারে ধরা পড়েন, তার জেল হয়। জেল টপকে তিনি বাইরে চলে আসেন। তারপরে চন্দননগরে যান। চন্দননগরে ফরাসি পুলিশ কমিশনার মসিয়ে কুকে হত্যা করেন। সেখান থেকে তিনি চলে আসেন কলকাতায়। পরবর্তীকালে তিনি ধরা পড়েন এবং 1934 সালে 9 জুন তার ফাঁসি হয়। ইতিমধ্যে শহীদ দীনেশ মজুমদার স্মৃতিরক্ষা কমিটি তার মর্মার মূর্তিটা রিনোভেশন করার জন্য পৌরসভাকে জানিয়েছিলেন, তারা রিনোভেশন করেছেন এবং তার বাড়িটা হেরিটেজ করবার জন্য আবেদন জানানো হয়েছে এবং তার নামাঙ্কিত একটা রাস্তা ত্রিমণি থেকে একদম ইটিন্ডা ঘাট পর্যন্ত পৌর কর্তৃপক্ষ সেই ইটিন্ডা ঘাট থেকে ত্রিমণি পর্যন্ত রাস্তাটার নামকরণ শহীদ দীনেশ মজুমদার রোড করেছেন। আমরা পৌর কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। অচিরে তার বাড়িটা মিউজিয়াম হবে, তার একটা চেষ্টা চলছে। আগামী 9 জুন তার শহীদ দিবস যথাযোগ্য মর্যাদা সহকারে যাতে বসিরহাটের সর্বস্তরের মানুষ এই দিনটা উদযাপিত করতে পারেন, সেই জন্য আমরা জনসাধারণের কাছে আবেদন জানিয়েছি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি শহীদ দীনেশ মজুমদার স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক। আমার নাম অজয় বাইন।
1907 সালের 19শে মে বসিরহাট নিমতলায় জন্ম এই স্বাধীনতা সংগ্রামীর। 1930 সালের 25শে আগস্ট ইংরেজ শাসক টেগার্টের ওপর বোমা মেরে খুন করার চেষ্টা এবং 1933 সালের 25শে ফেব্রুয়ারি চন্দননগরের পুলিশ কমিশনার মাসিয়া কুইকে হত্যা করা, এই দুই অপরাধে 1934 সালের 9ই জুন বিপ্লবী দীনেশ মজুমদারের ফাঁসি হয়। আজ এই ভারতবাসীর গর্ব বীর সন্তান বসিরহাটের বাসিন্দা শহীদ দীনেশ মজুমদারের 119তম জন্মদিন উপলক্ষে বসিরহাট টাউন হল চত্বরে তার আবক্ষ মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানালেন সমাজের বিশিষ্টজনেরা।